আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা যারা পিভিসি ফোর সিলিংয়ের কাজ করাতে চান এবং কি পিভিসি ফোর সিলিং সম্বন্ধে জানতে চান, তারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন এবং বিস্তারিত জেনে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বিনা অ্যাডভান্সে, অগ্রিম আমাদেরকে এক পয়সাও দিতে হবে না, আমরা বিনা অ্যাডভান্স আমরা এই সিলিংয়ের কাজ করে থাকি। আমাদের কাছে কয়েকশোর উপরে ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইনের যে কোনো কোয়ালিটি আমাদের থেকে করে নিতে পারবেন। স্কোয়ার ফিট হচ্ছে মাত্র 60 টাকা, মালামাল ফিটিং সব আমাদের, মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজ সম্পর্কে জানতে চান, তারা আমাদের পুরো ভিডিওটা আরও দেখবেন। আমরা এখানে করেছি পিভিসি 8 মিলি বোর্ড দিয়ে, এবং কি আমাদের এই বোর্ডের 10 বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি আছে। 10 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়, আমরা রিটার্ন নতুন করে বোর্ড লাগাই দিয়ে আসি। এবং কি আমাদের বোর্ডগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং কি হিট প্রুফ। আরও বিস্তারিত জানতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।